নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ নিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি পশ্চিম মেদিনীপুরের Medinipur medical college and hospital. ইতিমধ্যে কিন্তু এখানে কম্পালসারি হেলথ সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে অমরনাথ যাত্রা 2025-এর জন্য। আপনারা যারা এই হসপিটালে যাবেন বলে ঠিক করেছেন, তারা এই হসপিটালে যাওয়ার আগে আপনারা অতি অবশ্যই আপনার আধার কার্ডের কমসে কম 3 থেকে 4 কপি জেরক্স করে নিয়ে যাবেন, কারণ এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন টেস্ট করতে গেলে এই আধার কার্ডের জেরক্স কিন্তু ওরা নিচ্ছে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা যাবেন যে বিল্ডিং এর মধ্যে টিকিট কাটা হয় সেই বিল্ডিংয়ে। টিকিট কাউন্টারে গিয়ে বলবেন যে আমি অমরনাথ যাত্রা 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে এসেছি, সঙ্গে আধার কার্ডটা দেখাবেন। ওরা কিন্তু ওই কাউন্টার থেকে আপনার নাম এবং আপনার বয়স লিখে একটা টিকিট দেবে আর বলে দেবে সোজা নতুন বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে যেখানে মেডিসিনের ডাক্তার বসে সেখানে চলে যাওয়ার জন্য। আপনারা এই নতুন বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে যেখানে মেডিসিনের ডাক্তার বসে সেখানে যাবেন। মেডিসিন ডাক্তারকে ওই কাউন্টার থেকে যে টিকিটটা দিচ্ছে সেই টিকিটটা দেবেন। মেডিসিন ডাক্তার কিন্তু আপনাকে প্রথমেই ওখানে বিপিটা টেস্ট করিয়ে নেবে। বিপিটা টেস্ট করিয়ে নেওয়ার পর দু একটা প্রশ্ন করবে। প্রশ্ন করার পর তারপরে ওই যে টিকিটটি আছে টিকিটটির মধ্যে লিখে দেবে আপনাকে কি কি টেস্ট করতে হবে। যে সকল টেস্ট করতে হবে সেই সকল টেস্টগুলো হলো আপনাকে ব্লাড টেস্ট করতে হবে। ব্লাড টেস্টের বিভিন্ন ভাগ আছে যেগুলি আমি আমার স্ক্রিনে দেখাচ্ছি, দেখে নেবেন। তারপর আপনাকে করতে হবে এক্স রে করতে হবে আর ইসিজি করতে হবে। এই কটা টেস্ট কিন্তু এই হসপিটাল থেকে করতে হবে। এছাড়া উনি বলে দেবে কিছু কিছু ওপিডি ডাক্তারের কাছে গিয়ে আপনাকে পরামর্শ করতে হবে। এই ওপিডি ডাক্তার হলো কি, চেস্টের ডাক্তার, ইএনটি, I doctor. এই সকল ওপিডিতে আপনাকে গিয়ে ডাক্তারদের সঙ্গে পরামর্শ করতে হবে। ওনারা যে সকল টেস্ট বা ওনারা যে সকল পরীক্ষা করবে সেইগুলোতে যদি আপনি উত্তীর্ণ হন তবেই কিন্তু ওনারা ওই টিকিটের মধ্যে লিখে দেবেন আপনি অমরনাথ যাত্রার জন্য সম্পূর্ণ ফিট। প্রথমেই কিন্তু I section O ENT দেখিয়ে নেবেন। এই I section R ENT এটা হচ্ছে যে বিল্ডিংয়ে টিকিট কেটেছেন সেই বিল্ডিংয়ে। আই সেকশনটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, এছাড়া ইএনটি হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরে। ইএনটি ও I ওপিডিতে দেখানোর পর আপনারা কিন্তু সোজা চলে যাবেন চেস্টের ডিপার্টমেন্টে। আর এই চেস্টের ডিপার্টমেন্ট বসে হচ্ছে নতুন বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে, যেখানে মেডিসিন ডাক্তার বসে তার কাছাকাছি। চেস্টের ডিপার্টমেন্টে যখন আপনি দেখিয়ে নেবেন, দেখিয়ে নেওয়ার পর আপনি কিন্তু সোজা চলে যাবেন ওখানে ইসিজি করানোর জন্য। ইসিজি হয়ে যাওয়ার পর আপনাকে কিন্তু যেতে হবে যেখানে এক্স রে করা হয়। হসপিটালের একটা জায়গায় ডিজিটাল এক্স রে একটা কাউন্টার আছে, কাউকে জিজ্ঞেস করবেন, আপনারা কিন্তু ওখানে চলে যেতে পারবেন। আর এক্স রে করার জন্য আপনাকে কিন্তু আগে থেকে ওই যে মেডিসিন ডাক্তারের কাছে প্রথমে গিয়েছিলেন উনিই কিন্তু এক্স রে করার জন্য দুটো স্লিপ করে দেবেন। আর ওই দুটো স্লিপ সঙ্গে আধার কার্ডের জেরক্স এবং আপনার যে টিকিটটার মধ্যে ডাক্তারবাবু লিখে দিয়েছে যে এক্স রে করার জন্য সেই টিকিটটির জেরক্স, এই সব কিছু নিয়ে আপনাকে এক্স রে কাউন্টার জমা দিতে হবে। তবেই কিন্তু এক্স রে ওখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে আপনাকে করে দেবে। এক্স রে হয়ে যাওয়ার পর আপনাকে কিন্তু ওই বিল্ডিং ছেড়ে সোজা চলে যেতে হবে লাল বিল্ডিং এর দিকে। আর এই লাল বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে কিন্তু ব্লাড টেস্ট করা হয়। এখান থেকে ব্লাড টেস্ট করার জন্য আপনাকে নিয়ে যেতে হবে মেডিসিন ডাক্তার যে টিকিটের মধ্যে লিখে দিয়েছিল এই টেস্ট ব্লাড টেস্ট করতে হবে, সেই টিকিটটা কিন্তু দু কপি জেরক্স, এছাড়া আপনার আধার কার্ডের দু কপি জেরক্স, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু ওই রেড বিল্ডিং এর ব্লাড টেস্টিং ডিপার্টমেন্টে জমা দিতে হবে। তবেই কিন্তু ওখান থেকে আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে ব্লাড টেস্ট করে দেওয়া হবে। যখন এই ব্লাড টেস্ট, ECG, X-ray এই সমস্ত টেস্টের রিপোর্ট যখন পেয়ে যাবেন, আর তাছাড়া চেস্টের ডাক্তার, ENT এবং আই ডিপার্টমেন্টের ডাক্তাররা যখন আপনার ওই টিকিটের মধ্যে লিখে দেবেন আপনি অমরনাথ যাওয়ার জন্য ফিট, তখন সমস্ত কিছু রিপোর্ট এবং ডাক্তারদের পরামর্শের কাগজটি নিয়ে আপনাকে কিন্তু পুনরায় যেতে হবে নতুন বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে মেডিসিন ডাক্তারের কাছে। মেডিসিন ডাক্তার ভালো করে ওটা দেখে নেবে। দেখে নেওয়ার পর যদি উনি মনে করেন যে আপনার সমস্ত রিপোর্ট এবং ডাক্তারদের পরামর্শগুলো সঠিক আছে, তবেই কিন্তু উনি লিখে দেবে যে আপনি অমরনাথ যাওয়ার জন্য ফিট। তারপর আপনি সমস্ত টেস্টের কাগজ এবং ডাক্তারদের সংশয়পত্র, এছাড়া শ্রী অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে যে নতুন ফর্মটি রিলিজ করবে, সেই নতুন ফর্মটির মধ্যে ছবি এবং যথাস্থানে আপনি নাম, ঠিকানা সবকিছু পূরণ করে সমস্ত টেস্টের রিপোর্ট এবং ডাক্তারদের সেই কাউন্টার থেকে কাটা সেই টিকিটটি ওর মধ্যে অ্যাটাচ করে আপনাকে কিন্তু জমা দিতে হবে সুপারের ঘরে। তারপর সুপার নিজের সময় মতন ওই কম্পালসারি হেলথ সার্টিফিকেটের মধ্যে সিগনেচার, স্ট্যাম্প ও রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিলেই তাহলেই কিন্তু আপনি অমরনাথ যাত্রা 2025-এর জন্য ওখান থেকে পেয়ে যাবেন কম্পালসারি হেলথ সার্টিফিকেট। বন্ধুরা, এরকম সহজ উপায় আপনারা কিন্তু করতেই পারেন। যারা পশ্চিম মেদিনীপুরের এই মেদিনীপুর মেডিকেল কলেজ আর হসপিটালের কাছাকাছি থাকে, তারা কিন্তু অতি অবশ্যই এখানে গিয়ে যোগাযোগ করুন। এখন একটু ভিড় কম আছে, আর 10 থেকে 15 দিন পর কিন্তু ভিড় অসম্ভব হবে, তখন কিন্তু আপনাদের অনেক সময়টা লেগে যেতে পারে। আমি আপনাদেরকে বলবো, ডাক্তারদের সঙ্গে পরামর্শ ও টেস্টগুলো সেরে রাখুন, তাহলে কিন্তু আপনার অনেকটা সময় বাঁচবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি করার জন্য আমাকে কিন্তু সমস্ত তথ্যগুলো শেয়ার করেছেন সোমনাথ দত্ত মহাশয়। সোমনাথ দত্ত মহাশয়কে আমি শুভেচ্ছা ও ভালোবাসা রইলাম, কারণ ওনার সাহায্য ছাড়া এই ভিডিওটি করা সম্ভব ছিল না। তো বন্ধুরা, যাওয়ার আগে জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। নমস্কার, আপনারা ভালো থাকবেন।